হ্যালো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন একটা টিফিন করব। তা রোজ রোজ তো রুটি তরকারি ভালো লাগে না, তা মাঝে মাঝে আমরা নানা রকম টিফিন বানিয়ে খাই। তা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, হয়তো অনেকের পছন্দ হবে, ভালো লাগবে, আপনারাও বানিয়ে খাবেন। এ দেখুন, এখানে গাজর, হ্যাঁ, পেঁয়াজকালি আছে, রসুন শাক আছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিয়েছি। এগুলো একটু ধুয়ে একটা জিনিস বানাবো। আর এই দেখুন মুগ কড়াই, এটা তোমার এমনভাবে জল দিয়ে সেদ্ধ করেছি যে এটা তোমার গোটা গোটাই থাকবে, অথচ ঝরঝরে। দেখছেন, এটা একদম পুরো সেদ্ধ। এই আর এই হচ্ছে কড়াতে আমি তেল দিয়েছি আর একটু জিরে দিয়েছি, আপনারা একটু দেখতে থাকুন। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সব সবজি এগুলো দিয়ে দেবো। দিয়ে একটুখানি হালকা ভাজবো, বেশি ভাজবো না। যারা আলু পছন্দ করেন আলু দেবেন, আমি রাঙালু ছিল রাঙালু দিয়েছি। আর এটা একটুখানি হালকা ভাজা ভাজা করবো, বেশি না। নুন আর অল্প একটু হলুদ দেবো। অল্প নুন দিয়েছি কেন আমার এই মুগ কড়াইতে তোমার দেওয়া আছে, নুন দিয়ে সেদ্ধ করেছিলাম। আর একটু হলুদ দিয়েছি। সবাই তো মুগ কড়াই সেদ্ধ তড়কা বানিয়ে খান, শুধু পেঁয়াজ দেন, আর কিছু তো দেন না। তা আমি এখানে পেঁয়াজ ছাড়া পেঁয়াজ কালিটা দিয়েছি আর রসুন ছাড়া এগুলো দিয়েছি। এইভাবে খাবেন। এই যে আমার ভাজা হয়ে গেছে, এবার এইটা আমি দিয়ে দেবো। এর মধ্যে রাঙালু আমি ছোটো ছোটো করে দিয়েছি, আপনারা আলু দিতে পারেন। বেশি যদি মনে হয় রেখে দিয়ে মুড়ি দিয়েও খাওয়া যায়। দেখি আমার কতটা কেন সবজিটা কম আছে, কড়াইটা একটু বেশি সেদ্ধ হয়েছে, অতটা লাগবে না, রেখে দেবো। আবার মুড়ি দিয়েও এমনি খাওয়া যাবে। এই দেখুন, লঙ্কার গুঁড়ো একটু দেবো, অল্প একটু লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি, কেন কাঁচা লঙ্কা অনেকটাই দিয়েছি। বেশি ঝাল আবার ভালো লাগবে না, মুখে ঝাল ঝাল অতিরিক্ত লাগবে খেতে। আর আপনারা যদি ঝাল পছন্দ করেন তো ঝাল দেবেন। এইভাবে খাবেন, বানিয়ে খুব ভালো লাগে। আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো, একদম অল্প, আর কোনো কিচ্ছু না।
এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই পাতিলেবুর রস আপনারা দিয়ে দেবেন, এটা দিয়ে বেশি ভালো লাগে। বাটিতে না তুলে আমি কড়ার মধ্যে দিচ্ছি, আপনারা বাটিতে করে নিয়ে তারপরে দেবেন। যদি আরও কম মনে হয় আরেকটু লেবু রস নিয়ে, দারুণ লাগে খেতে, আপনারা খাবেন। আমি দুখানা ছোটো ছোটো টুকরো দিলাম। যাগুলো পড়ে গেছে, এই দেখুন। এই দেখুন, দেখছেন? এই হচ্ছে। আপনারা অবশ্যই এইভাবে খাবেন, ভালো লাগবে খেতে। সকালে খেলে সকালে, নালে বিকেলেও যদি এইভাবে বানিয়ে খান খুব ভালো লাগবে। সবাই ভালো থাকুন।